মালদহে উদ্ধার এক কুমিরের বাচ্চা। সূত্রের খবরে মালদা বনদপ্তর একটি মৃত কুমিরের বাচ্চা উদ্ধার। মালদা জেলার রতুয়া ব্লকের ফুলাহাট নদীর শঙ্করটোলাঘাট এলাকায় স্থানীয় মানুষ একটি মৃত কুমিরের বাচ্চা দেখতে পায়। সঙ্গে সঙ্গে খবর দেয় মালদা বন দপ্তরে। মালদা বন দপ্তরের লোকজন তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে মৃত কুমিরটিকে উদ্ধার করে নিয়ে আসে মালদা কানির মোড় ফরেস্ট রেঞ্জ অফিসে। সেখানকার রেঞ্জ অফিসার সরস্বতী কর্মকার জানান, ফোন মারফত স্থানীয় মানুষজন দেখতে পাওয়ার পর আমাদেরকে জানালে আমরা ঘটনাস্থলে ফরেস্টের টিম নিয়ে যাই এবং কুমিরটিকে উদ্ধার করে নিয়ে আসি এবং সেটাকে পোস্টমর্টেম করার পরে ডিস্ট্রয় করা হবে এবং কুমিরটিকে কেউ মেরেছে কিনা তদন্ত চলছে। যদি কেউ এটাকে মেরে থাকে, তাহলে বন দপ্তরের আইন অনুযায়ী তাকে সাজা দেওয়া হবে। আমরা সাধারণ মানুষদেরকে জানাতে চাই, এই ধরনের জলজ এবং বন্য প্রাণীকে কেউ মারবেন না, এটা দণ্ডনীয় অপরাধ। কোথাও দেখতে পেলে বন দপ্তরে খবর দিন, বন দপ্তর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
হ্যাঁ, আজকে একটা কুমির, যেটাকে বলছে মেছো কুমির নাকি ঘড়িয়াল, যে আপনারা উদ্ধার করেছেন, কোথা থেকে পেয়েছেন আর কিভাবে এটা ওই এলাকাতে আসলো?
এটা শঙ্করটোলা ঘাটে মানে মৃত অবস্থায় দেখা গেছিল। সেই মুহূর্তে একটা ফোন আসে, আমরা ফোন মারফত জানতে পারি যে আজকে একটা ঘড়িয়াল শঙ্করতলা ঘাটে মোড়ে মানে ভেসে উঠেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই সেখানে, বন দপ্তর ছুটে যায়। তো ছুটে গিয়ে আমরা ওটাকে উদ্ধার করে নিয়ে এসেছি। তো উদ্ধার করার পরে এখন ওটাকে আমরা পোস্টমর্টম করব, পোস্টমর্টম করে ওটাকে আমরা ডিসপোজ করব।
এটা কি নর্মাল ডেথ হয়েছে নাকি কেউ মেরেছে, কি কি জানা যাচ্ছে?
না, সেটা এখন আমি বুঝতে পারছি না, এটা নর্মাল ডেথ না কি কেউ মেরেছে, সেটা বোঝা যাচ্ছে না। সেটা যখন আমরা পোস্টমর্টম করব সেখানেই ধরা পড়বে অ্যাকচুয়ালি ও কিভাবে মারা গেছে।
যদি কেউ যদি এই ধরনের ঘটনা, অনেক সময় দেখা যায় ওয়াইল্ড লাইফ দেখতে পেলে সাপকে যেমন মারছে অনেকেই, কুমিরকেও মারতে পারে হিংস্র প্রাণী হিসেবে, সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
না, এ একদমই হিংস্র প্রাণী নয়, এ মানুষকে কখনোই অ্যাটাক করে না। একে বলাই হয় মেছো কুমির। এ অ্যাকচুয়ালি মাছ মানে মাছটাই পছন্দ করে, মাছই খায়। তো সেক্ষেত্রে পাবলিকের উদ্দেশ্যে একটাই বলবো, ভয় পাওয়ার সেরকম কিছু নেই। এ মানুষকে কখনোই ক্ষতি করে না, ও মাছ খেয়ে ও ওর মতন জীবন যাপন করে।
এটা কত বড় ছিল, ক বছরের এটা মনে হচ্ছে?
এটা ক বছর বলতে এটা ম্যাচুরিটি হয়নি এখনো, ম্যাচুরেট মানে এর আসেনি।
কি করবেন একে?
একে আজকে আমরা পোস্টমর্টম করব, তারপরে একে ডিসপোজ করে দেবো।
মেসেজ দিচ্ছেন সোশ্যাল মানে কি মানুষকে?
ধন্যবাদ।
পাবলিকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের মানে মালদাতে মানে গঙ্গা যেহেতু আছে, গঙ্গায় শুধু যে ঘড়িয়াল আজকে এসছে সেটা নয়, এর পাশাপাশি আমাদের গঙ্গাতে ডলফিন, ঘড়িয়াল, কুমির, অনেক সময় কচ্ছপও পাওয়া যায়। তো যেটা জীবিত আপনারা দেখতে পাচ্ছেন, সেটাকে যখন ও জীবিত ওকে ওর মতন ছেড়ে দিন, আর যেটা মৃত, তো আমি বলবো সবাইকে যখন দেখতে পাচ্ছেন সেটা মৃত, তো আপনারা সেটাকে নিয়ে বেশি উত্তেজিত হবেন না। আপনারা সঙ্গে সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দিন বা আপনাদের লোকাল পুলিশ স্টেশনে খবর দিন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
ধন্যবাদ।
এর আঘাতটা আমার মনে হয় কি এই যে জায়গাটা হয়েছে।